বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসছে আরেকটা সুন্দর লাইভে। কারণ হচ্ছে কি আড়ং কটনের পিকচার দিয়ে আপনারা ঠিকমতো পাচ্ছেন না যে কোনটা আছে কোনটা নেই, তাই আমি যেই কালার গুলো এখন দেখাবো আপনাদেরকে, এগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন পিওর কটন নকশি পাড়ের মধ্যে, জামদানি কাজে ফুল বডি কাজ করা, এরকম বিভিন্ন রকমের হচ্ছে কি নকশি পার করা থাকবে, যেগুলো কিনা আড়ংয়ের কটন আপনারা জানেন। সো এরকম সুন্দর কটন শাড়িগুলো আপনারা এখন লাইভে দেখে আপনারা কনফার্ম করতে পারবেন যে আপনার কোনটা লাগবে কোনটা লাগবে না। ইভেন সবগুলোই কিন্তু আপনারা এখন দেখলেই পাবেন, আর দেখা থেকে হচ্ছে কনফার্ম করতে হবে আপনাদেরকে, তাহলে আপনারা সেম টু সেম পাবেন। কারণ আমাদের অনেক অনেক পিকচার আছে যেগুলো শেষ হয়ে গিয়েছে, তো ওগুলো থেকে আপনারা অর্ডার কনফার্ম করলে কিন্তু পাবেন না। দেখেন কি সুন্দর সুন্দর আমি সবগুলো কালার বেছে আনছি, যেগুলো হচ্ছে কি আপনাদের কাছে আপনারা অর্ডার কনফার্ম করতে গেলেই যেন পান সেই জন্য। আর আমরা এখন দেখে ফেলবো এগুলো ডিটেলসে। দেখেন প্রথমেই আমি যাচ্ছি খুবই সুন্দর একটা চমৎকার কটনের মধ্যে, যেটা কিনা হচ্ছে কি এরকম সুন্দর গোল্ডেন নকশি জরিপারের মধ্যে, এটা কালোর মধ্যে ফুল বডি কাজ করা একদম কালোর মধ্যে। সো এগুলোর সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস রয়েছে, এন্ড এগুলো ডিটেলস আপনারা খুব ভালো করেই জানেন। এগুলো কিন্তু ফুল বডি কাজ করা, প্রত্যেকের সাথে রানিং ব্লাউজ পিস আছে। দেখেন এটা খুবই সুন্দর চমৎকার যাচ্ছে একটা আঁচল সহকারে। এন্ড এটা হচ্ছে কি উপরের পার্টটা, আমি উপরের পার্টটা যদি দেখাই, এটা হচ্ছে উপরের পার্টটা যাচ্ছে একদম হচ্ছে কি চিকনের মধ্যে খুবই সুন্দর করে। এন্ড আঁচলের অংশটা যাচ্ছে এরকম আপনার গোল্ডেনের মধ্যে দিয়ে, এবং আঁচলে টার্সাল থাকতেছে, রানিং ব্লাউজ পিস তো অবভিয়াসলি আছে আছেই। 750 টাকার কি 790 টাকার কাঞ্চিপুরমটা দেখান, 790 টাকার কাঞ্চিপুরম। আচ্ছা ওইটার আলাদা লাইভ করবো আপু, হ্যাঁ আমি ওইটার আলাদা লাইভ করে দিব, কোনো সমস্যা নেই। আসলে সবগুলো এক একটা বা পার্ট অনুযায়ী আমি লাইভ করতেছি, তো তার জন্য আসলে কুলাতে পারতেছি না, কারণ এত পরিমাণ আছে আমাদের কাছে কালেকশন, আর এত পরিমাণ হচ্ছে কি আপনার কালেকশন দিয়ে আমাদের কাছে ভরা। আচ্ছা তারপরে এইটার পরে হচ্ছে কি আমি যাচ্ছি, এটার হচ্ছে কি পাড়ের নিচের পার্টে। নিচের পার্টটা একটু আমরা ক্লোজলি দেখি। নিচের পার্টে এরকম সুন্দর গোল্ডেনের মধ্যে হচ্ছে কি আপনার কাজ করা, দেখেন গোল্ডেনের মধ্যে এরকম সুন্দর কাজ করা, একদম অল ওভার বডিতে হচ্ছে কি আপনার কাজটা থাকবে এরকম সুন্দর করে। এটা হচ্ছে কি আপনার চিকনের মধ্যে হচ্ছে কি আপনার পাড়গুলো অ্যাডজাস্ট করে এসে এখানে মোটা করে গোল্ডেনের পাড় দেওয়া। এন্ড ফুল বডিটা কিন্তু আপনারা এরকম সুন্দর করে পাচ্ছেন আলাদাভাবে সুতার কাজ করা। এগুলো যা দেখতে পাচ্ছেন, এই যে টানা টানা যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু সুতার কাজ। সো আপনারা ব্ল্যাক এর মধ্যে এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে শুধুমাত্র অফার প্রাইস, রেগুলার প্রাইস 750 টাকা, অফার প্রাইসে পাচ্ছেন 660 টাকায়। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর এগুলো দেখতেই পাচ্ছেন কেমন লাগবে পরলে না লাগবে, একদম অল ওভার বডিতে সেম এরকম টাইপের সুন্দর কাজ একদম পুরো বডিতে ব্ল্যাক এর মধ্যে। সো যেটা চাই পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলবেন, রানিং ব্লাউজ পিস সাথে আছে। কালোর মধ্যে আরেকটা জিনিস আমি যাচ্ছি, এটা হচ্ছে কালোর মধ্যে আরেকটা জিনিস, একদমই আপনার দুইটা পার এটা সেম, ঠিক আছে, দুইটা পার এটা সেম। ইভেন হচ্ছে কি আপনার ফুল বডিতে এটা হচ্ছে কি এরকম সুন্দর করে আপনার কাজ করা আছে আগেরটার মতোই, কিন্তু এটার পার একটু আলাদা। তো আপনারা যারা দেখবেন তারা কিন্তু অবশ্যই ডিটেলস গুলো ভালো করে বুঝে নেবেন, কারণ হচ্ছে কি ডিটেলস ভালোভাবে না বুঝে কনফার্ম করলে আপনাদের মন মতো হলেও আমাদের মন মতো হয় না। আমরা চাই আপুরা যেন জেনে শুনে বুঝে তারপরে অর্ডার কনফার্ম করুক। আর এটা যাচ্ছে আমাদের প্রথমেই খুবই সুন্দর আঁচলের অংশ গোল্ডেনের সাথে, বললাম না প্রায় কাছাকাছি আগেরটার মতো, শুধুমাত্র পার আলাদা, ঠিক আছে? শুধুমাত্র পাড়ের ডিজাইনটা আলাদা। আমি পাড়ের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে এটার সুন্দর চিকন করা একটা পাড়, দেখেন এক আঙ্গুলের একটা পাড়, একদম এক আঙ্গুলের একটা পাড়, কি সুন্দর করে নিখুঁত ভাবে সুতার তৈরি এই পাড়। এবার বডির অংশ কিন্তু সেম সুতার কাজ পাচ্ছেন, অল ওভার বডিতে সেম কাজ থাকতেছে, শুধুমাত্র প্রাইস পড়বে আপনাদের জন্য 660 টাকা, ঠিক আছে? যারা 660 টাকার মধ্যে নিতে চাচ্ছেন তারা দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। জাস্ট অনলি 660 টাকার মধ্যে এগুলোর প্রাইস পড়বে, অল বডিতে সেম কাজ। যত দ্রুত সম্ভব কনফার্ম করে ফেলবেন নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। তারপরে চলে যাচ্ছে আরেকটা সুন্দর কালারে। আচ্ছা, আরেকটা সুন্দর হচ্ছে কি শাড়িতে, এটা হচ্ছে কি আমরা সবাই কম বেশি চিনি কোটা জরি শাড়ি, বাট এটা হচ্ছে পিওর কটনের মধ্যে, ঠিক আছে? একদম পিওর কটনের মধ্যে। আর এইটা আমরা সবাই কেন জানি বলেন তো? কারণ এই শাড়িটা হচ্ছে গিয়ে নায়িকা পরিমণি পরেছিল, তারপরে একদম ভাইরাল, টোটালি ভাইরাল একটা শাড়ি। সো এটা চলে যাচ্ছে আমাদের 12 হাতের একটা শাড়ি, অল বডিতে সেম এরকম। আপনার প্রথমে যাচ্ছে আঁচলের অংশ, ইভেন অল বডিতে আমরা কি পাচ্ছি দেখেন, পুরোটাতে এরকম কোটা জরি পাচ্ছি, একদম অল ওভার বডিতে এরকম সুন্দর কোটা জরি পাচ্ছি, একদম কালোর মধ্যে। আচ্ছা, কোনটা ছেড়ে কোনটা নিব? হ্যাঁ, আসলেই সবগুলো দিদি হচ্ছে গিয়ে একদমই আপনার হিট কোয়ালিটি, ঠিক আছে? যে এটা যাচ্ছে কালোর মধ্যে। আর এই শাড়িটা এত পরিমাণ সুন্দর, এত পরিমাণ সুন্দর, জাস্ট বলার বাইরে। প্রাইস পড়বে সেম, শুধুমাত্র দ্রুত কনফার্ম করতে হবে, পিওর সুতির মধ্যে, ঠিক আছে? একদম পিওর সুতির মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 660 টাকায়। দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তারপরে আমরা আরেকটা কালেকশন দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা তো হচ্ছে বুটা বুটা কাজ, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে বুটা বুটা কাজ। আমি এটা পাড়ের ডিজাইনটা দেখাই, পাড়ের ডিজাইনটা কি সুন্দর, আমরা একটু মেলে দেখি আগে। দেখেন এটার আঁচলের অংশটা ওয়াও, সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, ঠিক আছে? সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। আগে আঁচলের অংশটা দেখেন কি সুন্দরভাবে আঁচলের অংশটা করা, একদম পুরো আঁচলটা হচ্ছে কি এরকম নিখুঁত ভাবে বুনন করা। তারপরে যাচ্ছি আমরা আঁচলের পরে আমরা যাচ্ছি পাড়ের অংশে। এটা যাচ্ছে আমাদের পাড়ের ডিজাইনটা, অল পাড়ে কিন্তু এরকম সেম ভাবে আপনার কাজ পাচ্ছেন পুরো পাড়ে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নাইস লিখতেছেন, হ্যালো লিখতেছেন, হাই হ্যালো, সবাই লিখতে থাকেন ইনশাআল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। এই যে এটা যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর একদম ফুল বডি কাজ করা একটা পিওর কটনের শাড়ি, ঠিক আছে? এগুলো সবগুলো কিন্তু অনেক প্রিমিয়াম, আর এগুলো নকশি পার করা শাড়ি। আপনারা যারা নেবেন তারা একটু দ্রুত ইনবক্স করে ফেলবেন। শুধুমাত্র প্রাইস যাবে আপনাদের জন্য 660 টাকা ডিসকাউন্ট, যেটা কিনা আমাদের এক সপ্তাহ যাবত চলতেছে। সো এক সপ্তাহের মধ্যে আপনারা এগুলো কনফার্ম করতে পারবেন। রেগুলার প্রাইস 750 টাকা, বাট এখন আপনার ডিসকাউন্টে 660 টাকায় পেয়ে যাচ্ছেন। সো দেরি করবেন না, সবাই চলে আসবেন। তারপরে চলে যাচ্ছে আমরা আরেকটা সুন্দর মেরুন কালারের মধ্যে। মেরুন কালারের মধ্যে এটাও কিন্তু যথেষ্ট সুন্দর।
বিশেষ করে এগুলো প্রত্যেকটা হচ্ছে গিয়ে ডিসকাউন্টের বলে আপনারা কিন্তু পাচ্ছেন, না হয় কিন্তু পেতেন না। দেখেন এটা কত সুন্দর, আপনি যারা পিকচার দিয়ে হচ্ছে গিয়ে নিতে পারছেন না, পিকচার দিয়ে হচ্ছে পাচ্ছেন না ইনবক্সে, তারা কিন্তু এখন লাইভ দেখে কনফার্ম করতে পারবেন। এটা খয়েরি কালার, একদম খয়েরি কালারের মধ্যে আমরা এটা পার পাচ্ছি এরকম সুন্দর করে টেম্পলের কাজ করা, আবার এরকম সুন্দর সুতার কাজ করা, একটা ইন্ডিয়ান ক্যাটালগের বলতে গেলে এটা আমি এটা দেখেছি, এটা একটা ইন্ডিয়ান ক্যাটালগের মতো। এন্ড এটা পড়ে যাচ্ছে আমাদের ফুল খয়েরি কালারের মধ্যে, ফুল বডি কাজ করা, একদম নেভি ব্লু কাজ করা, এবং রানিং ব্লাউজ পিস তো অবশ্যই আছে। প্রাইস পড়বে আপনাদের জন্য শুধুমাত্র 660 টাকা। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন, যত দ্রুত কনফার্ম করবেন তত দ্রুত পেয়ে যাবেন। আমাদের পেজে যত কিছু আছে সবকিছু কিন্তু ডিসকাউন্টে আমরা দিচ্ছি, যেখানে পারতেছি না সেখানে যথেষ্ট পরিমাণ কমিয়ে আপনাদেরকে বলতেছি, আর যেখানে পারতেছি সেখানে যতটুকু পারতেছি আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি, কারণ এখন ডিসকাউন্ট আপনাদের প্রাপ্য। কারণ আপনারা যারা বিগ ফ্যান, যারা হচ্ছে কি আমাদের পেজ ফলো করেন, তারা একটু টুকটাক ঈদের সময় আসলে আমাদের কাছ থেকে ডিসকাউন্ট হচ্ছে কি ডিজার্ভ করেন। সো আপনাদেরকে আমরা ডিসকাউন্ট থেকে কিভাবে সরাই বলেন, কিভাবে নিরাশ করি। তাই আচ্ছা, এটা যাচ্ছে অরেঞ্জ কালার একটা, হ্যাঁ ঠিক আছে, খুবই বাসন্তী কালারের মধ্যে একদম, এন্ড অরেঞ্জের সাথে কাজ ফুল বডিতে। এন্ড এটা যাচ্ছে পাড়ের অংশ, এটা কিন্তু কোটা কাজ করা এবং সাথে কাঁথা স্টিচ করা। এই যে কাঁথা স্টিচের কাজগুলো কিন্তু খুব ইজিলি বোঝা যায়। এন্ড এটা যাচ্ছে আমাদের সুন্দর পাড়ের ডিজাইনটা। আর এটা আমাদের পুরো শাড়িটা একদম বাসন্তী ইয়েলোর মধ্যে, পুরোটাতে জারি কাঁথা স্টিচের কাজ করা এবং সাইডে কিন্তু খয়েরি কালারের মধ্যে সুন্দর কাজ করা। এটা অরেঞ্জ কালারে বলতে পারি আমরা, কারণ এটা আমি জানি না ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা, এটা খুবই সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে যাচ্ছে, ঠিক আছে, খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার টাইপের কালারটা দেখেন। হ্যাঁ এটা দিব, এটা তো তখন বন্ধ ছিল।
এখন তুই এখনই ভুলে গেছো।
আচ্ছা, এটা কিন্তু গঙ্গা যমুনার মধ্যে, ঠিক আছে। গঙ্গা যমুনা তো আপনারা বুঝতেই পারেন, একটা পাশ হচ্ছে খয়েরি কালার, আরেকটা পাশ হচ্ছে অরেঞ্জ কালার, ঠিক আছে। একটা পার হচ্ছে গিয়ে বাসন খয়েরি কালার, আরেকটা পার হচ্ছে কি এরকম সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে। এবং ফুল বডিতে কিন্তু আপনি জারি সুতার কাজ পাচ্ছেন, সাথে উইথ রানিং ব্লাউজ পিস পাচ্ছেন। আর আঁচলের অংশটা কিন্তু আপনার যে কন্ট্রাস্টে করা হয়েছে, কন্ট্রাস্টের কালারে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু সেম থাকবে, শুধু ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন 660 টাকা, ঠিক আছে। শুধু ডিসকাউন্টেই পাচ্ছেন 660 টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করতে হবে, তাহলে সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। আর যারা পিকচার দিয়ে পাচ্ছেন না, তারা এই লাইভের যে কোনো একটা কনফার্ম করবেন, কোনো সমস্যা নেই। আজকে থেকে আমি বলে দিচ্ছি, লাইভের এইগুলোই শুধুমাত্র আপনারা বেশি করে কনফার্ম করতে পারবেন, কারণ এগুলো আমাদের স্টকে এখন বর্তমানে অফারের শাড়ির মধ্যে কালেকশনে আছে। সো আপনারা যদি চান, পিকচার দিয়ে কিন্তু অনেকেই পাচ্ছেন না, কারণ আমাদের স্টক ক্লিয়ারেন্স বা হচ্ছে কি আপনার যে ডিসকাউন্টের লাইভটা হয়েছিল বা ডিসকাউন্টের যে আড়ং কটন গুলো ছিল, ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে 1-2 পিস শেষ হয়ে গিয়েছে। তো এখন বর্তমানে স্টকে কোনটা আছে না আছে সেটা বোঝাটাই মুশকিল। আর আমরা সেজন্য হচ্ছে কি আপনাদেরকে পিওর কটনের মধ্যে এই শাড়িগুলো যেগুলো ডিসকাউন্টে পাবেন আপনারা বা আমাদের কাছে আছে, সেগুলোই আমরা দিচ্ছি আপনাদেরকে। যারা কিনা রানিং ব্লাউজ পিস কোনটাকে বলে সেটা বোঝেন না, তাদের জন্য আমি একটু এই জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। এই যে আপনারা এই 12 হাতের পরে দেখবেন যে লাস্ট মুহূর্তে এরকম এক্সট্রা প্রায় 2 হাতের প্লাস হচ্ছে কাপড় থাকে। এটাই হচ্ছে কি আমাদের ব্লাউজ পিস, ঠিক আছে? 12 হাতের পরে যে কাপড়টা পাবেন ওইটা হচ্ছে ব্লাউজ পিস। এটা যাচ্ছে আঁচলের অংশ, আর এটা যাচ্ছে খুবই সুন্দর একটা লাক্স পিঙ্কের মধ্যে। আপনার পাড়ের ডিজাইনটা দেখেন কি সুন্দরভাবে টেম্পল করা, একদম টেম্পলের ছোট ছোট করে হচ্ছে নেভি ব্লু দিয়ে করা, আবার তার মাঝখানে ফেস্টালের কাজ, ঠিক আছে? দুইটা যাচ্ছে এরকম। কারণ হচ্ছে কি এটার ভিতরে যে মিনাকারি বুটা কাজ করাগুলো, এই বুটাগুলো হচ্ছে পেস্টাল আর হচ্ছে নেভি ব্লু দিয়ে করা, যার কারণে পাড়ের ম্যাচিং করে হচ্ছে কি ভিতরের কাজটা করা হয়েছে, ইভেন আঁচলের কাজটা করা হয়েছে। প্রাইস সেম থাকবে, শুধুমাত্র ডিসকাউন্টেই পাচ্ছেন আপনারা 660 টাকায়। যত দ্রুত সম্ভব কনফার্ম করে ফেলুন এই পিওর সুতির মধ্যে, একদম পিওর সুতি, যারা কিনা পিওর সুতি পড়তে পছন্দ করে বা এগুলো ভার্সিটি গোয়িং এর জন্য বা অফিস গোয়িং এর জন্য বা টিচাররা আছে বিভিন্ন প্রোগ্রামের জন্য একদমই যথেষ্ট পরিমাণ মার্জিত একটা শাড়ি আপনারা জানেন, বা রেগুলার ওয়াশের একটা শাড়ি, রেগুলার ইউজের একটা শাড়ি, আপনারা চাইলেই দ্রুত কনফার্ম করতে পারেন। এটাও ফুল বডি কাজ করা, অনেকে এগুলোকে হচ্ছে সুতি জামদানিও বলে, কিন্তু আমরা আপনাদেরকে বলতেছি শুধুমাত্র সুতির নকশিপাড় শাড়ি বা পিওর কটন নকশিপাড় শাড়ি। কারণ হচ্ছে কি আমরা ডিটেলসে আপনাদেরকে নকশিপাড় কেন বলি, এগুলোর খুবই সুন্দর নকশা করে হচ্ছে কি পাড়ের ডিজাইনটা করা, এন্ড ফুল বডি কাজের ক্ষেত্রে এটাকে জামদানি অবশ্যই আপনি বলতে পারেন, সুতি জামদানি, কোনো সমস্যা নেই। সাথে রানিং ব্লাউজ পিস আছে, প্রাইস পড়বে 760 টাকা, 660 টাকা। তারপরে চলে যাচ্ছে খুবই সুন্দর আরেকটা একদম ওয়াইন কালারের মধ্যে, একেবারে কলিজা কালার, কুচকুচে কলিজা কালার। দেখেন এটার কিন্তু আরো বেশি একটা স্পেশাল দিক আছে, সেটা হচ্ছে গোল্ডেনের পার করা, ঠিক আছে? আমরা পুরো বডিটা যখন দেখবো তখন আমরা একত্র করে বিবেচনা করতে পারবো যে এটা কতটুকু হচ্ছে কি সৌন্দর্য রয়েছে এটার মধ্যে। যেমন এইটা তো কিন্তু আমরা ফুল বডির পাশে কিন্তু ব্লাউজ পিসের অংশটা পেয়ে যাচ্ছি একইভাবে ম্যাচিং করা, ইভেন আঁচলের অংশ কিন্তু পুরোটাতে পেটানো একটা গোল্ডেনের কাজ, আর তারপরে উপরে রয়েছে আবার ডাবল এরকম সুতার সুন্দর সুন্দর করে ছোট ছোট করে আপনার বুটা করা। আর এটা যাচ্ছে আমাদের পুরো বডির কালারটা। আমরা পাড়ের ডিজাইনটা আগে একটু দেখে নেই। পাড়ের ডিজাইনটা থাকতেছে একদম চুড়ি পাড়, মানে একেবারে একটা চুড়ির সমান, বা আপনি বলতে পারেন একটা আঙ্গুল। দেখেন একটা আঙ্গুলের সুন্দর চিকন পাড়টা পুরো পাড়ের মধ্যে এরকম সুন্দর গ্লসি একটা জারি সুতা দিয়ে করা, আর পুরো অবাক করে দেওয়ার মতো বডিতে রয়েছে বুটা বুটা করে কাজগুলো। দেখেন কি সুন্দর করে করা, মানে কালারটা দেখলেই কিন্তু আলাদা একটা মানে অনুভূতি চলে আসে যে এত সুন্দর কালার কি করে হয়। একদম ওয়াইন টাইপের কলিজা, একদম ওয়াইন টাইপের কলিজা। দেখেন তার পাশাপাশি গোল্ডেনের পাড়টা কিরকম সুন্দরভাবে হচ্ছে কি আপনার ফুটেছে, আপনি একবার দেখেন। মানে এইটার সাথে এইটার ডিজাইন, ইভেন হচ্ছে এটার ভিতরে যে বুটা বুটা কাজগুলো সবকিছু মিলিয়ে জাস্ট ওয়াও শাড়িটা। এন্ড সাথে কিন্তু গোল্ডেনের একটা আমরা পেটানো কাজের আঁচল পাচ্ছি। প্রাইস কিন্তু সেম থাকতেছে এত সুন্দর শাড়িটার শুধুমাত্র 660 টাকা, রানিং ব্লাউজ পিস সহ ফুল বডি কাজ করা স্পেশাল কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। যার লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সাথে। স্টকে থাকাকালীন আপনারা এই অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তারপরে চলে যাচ্ছে খয়েরি কালারের মধ্যে আরেকটা সুন্দর জারি সুতার কাজ করা। এইটার মধ্যে আরো বেশি স্পেশালিটি আছে, কারণ হচ্ছে গিয়ে এইটার বডিতে যে কাজটা আমরা পাচ্ছি সেটা একটু ডিফারেন্ট রুইতন টাইপের কাজ। আর এইটার কিন্তু আরো স্পেশালি হচ্ছে কোনটা জানেন, সেটা হচ্ছে গিয়ে পাড়ের অংশ। কারণ এটাতে আমরা এতক্ষণ ধরে দেখেছি গোল্ডেন পাড়, এটাতে কিন্তু সিলভারের জারি সুতার কাজ করা। দেখেন সিলভারের পাড় জারি সুতার কাজ, আবার গোল্ডেনের জারি সুতার কাজ, দুইটা কাজ কিন্তু মিক্স করে আমরা চিকন একটা পার, জাস্ট অনলি এক আঙ্গুল দেখেন, চিকন একটা পার কিন্তু আমরা টোটালি পেয়ে যাচ্ছি। এবং ফুল বডিতে আমরা পাচ্ছি রুইতনের কাজ। এই যে এই কাজটা হচ্ছে কি একদম রুইতন করে ডিজাইন করে হচ্ছে গিয়ে বসানো আছে সুতা দিয়ে। সামনাসামনি খালি চোখে যখন আপনি দেখবেন তখন আপনি বলবেন যে জাস্ট মাশাআল্লাহ, কারণ শাড়িটা এতটাই সুন্দর রয়েছে। দেখেন একদম ডিপ একটা খয়েরি কালারের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। তাহলে এটাও আমরা কিন্তু স্পেশালি আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি ঈদ উপলক্ষে, শুধুমাত্র এক সপ্তাহ ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন 660 টাকা। স্টকে থাকাকালীন অবশ্যই অর্ডার কনফার্ম করলে আপনি পাবেন আমাদের কাছ থেকে এটা। যদি প্রি অর্ডার দিতে চান তাহলে কিন্তু আপনারা রেগুলার প্রাইসে আবার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এইটা চলে যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর কালার, এন্ড এটা তো খুবই ভাইরাল। এটা রিভিউ পিকচার আপনারা হয়তো আমাদের পেজে দেখেছেন, এটা কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল। যে খয়েরি কালারটা আমি দেখিয়েছি সেম পার, শুধু এটার পাড়ের মধ্যে কিন্তু আমরা জরি সুতা পাচ্ছি না, এটার পাড়ের মধ্যে আমরা পাচ্ছি ম্যাচিং সুতা, সুতি সুতা। কারণ হচ্ছে কি এটার পাড়ে আমরা পাচ্ছি পুরো বডির সাথে ম্যাচিং করে যে হচ্ছে কি ডিজাইন গুলো করা হয়েছে, ওই ডিজাইনের কালার মিক্স করে আমরা এই পাড়ের ডিজাইনটা পাচ্ছি। ডিজাইন কিন্তু সেম, শুধুমাত্র কালারটা চেঞ্জ। আর জারি সুতা না, এটার মধ্যে রয়েছে একদম সুতি সুতার মধ্যে উইথ ফুল বডি কাজ করা, সাথে রয়েছে ব্লাউজ পিস। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। শুধুমাত্র 660 টাকা স্পেশাল ডিসকাউন্টে আপনারা এই স্পেশাল ডিজাইন গুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো কিনা মার্কেট হিট, যেগুলোর মডেল পিকচার বিভিন্ন পেজ মানে বিভিন্ন জায়গায় আপনি ফেসবুক ঘুরলেই দেখবেন যে এগুলোর মডেল পিকচার, এগুলোর রিলস অনেক বেশি ভাইরাল। বাট আমরা আপনাদেরকে স্পেশালি মার্কেট হিট ডিজাইন গুলোই দিচ্ছি। আপনারা হয়তোবা দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু স্টক খালি করার জন্য একদম হচ্ছে গিয়ে পুরনো পুরনো ডিজাইন গুলো দিচ্ছি না, যেগুলো একদম ভাইরাল। দেখেন এই মিষ্টি কালার শাড়িটা, একবার পিঙ্ক কালার শাড়িটা কিন্তু টোটালি একটা ভাইরাল শাড়ি, আপনারা এটা খুব ভালো করে জানেন। এটা হচ্ছে কি আপনার সিলভার গোল্ডেন টাইপের যে কালার গুলো হয় না, আপনার পিত গোল্ডেন টাইপের, ওরকম গোল্ডেনের মধ্যে হচ্ছে কি আপনার পাড়ের ডিজাইনটা করা। এন্ড পাড়ের ডিজাইনে কিন্তু সুন্দর করে এটা পেয়ে যাচ্ছেন। ইভেন এটার ব্লাউজ পিসটা যথেষ্ট বড়, এন্ড এটা কিন্তু আপনার এক কালারের মধ্যে, যার কারণে আমি এটার বডির অংশে যাচ্ছি না, বডিটা অনলি কালার সিলেক্ট করে নেবেন। এন্ড পাড়ের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই চমৎকার একটা পাড়। আমি জাস্ট অনলি পাড়টাতে ফোকাস দিতে বলতেছি আপনাদেরকে, কারণ এটার পাড়ের ডিজাইনটা স্পেশাল এন্ড ফুল বডিটা এক কালারের মধ্যে রয়েছে। পাড়ের ডিজাইনটা কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে কি আপনার জরি সুতা দিয়ে করা, এন্ড ফুল বডিটা যখন আপনি একত্র করবেন তখন বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর লাগে। প্রাইস পড়বে শুধুমাত্র আপনাদের জন্য 660 টাকায়। তারপরে চলে যাচ্ছে আবারও খয়েরি কালার। যারা কিনা খয়েরি কালার নিয়ে আমাদের কাছে এত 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 রিকোয়েস্ট রেখেছেন তাদের জন্য এই খয়েরি কালারটা, ঠিক আছে? এই যে খয়েরি কালারটা, এটার এত স্পেশাল, এত নতুন একটা ডিজাইন, তারপরেও আমরা আপনাদেরকে এটা দিয়ে দিচ্ছি। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে সামিয়া আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে কমেন্ট করার জন্য, সামিয়া সুলতানা আপু। এই যে এটা চলে যাচ্ছে আরেকটা। আমাদের সাথে যারাই আছেন প্রত্যেককে আমি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমাদের সাথে লাইভে জয়েন করার জন্য এবং সবসময় জয়েন করার জন্য। এটা পুরো বডিতে রয়েছে একইভাবে সুতার কাজ, মিনাকারি সুতা না, কারণ পারে গোল্ডেন সুতা, সো ফুল বডিতে গোল্ডেনের এরকম বুটা কাজ পাবেন, যেটা কিনা অসম্ভব সুন্দর লাগে আপনি যখন সামনাসামনি ক্যারি করবেন। দেখেন এটা জাস্ট যাচ্ছে আমাদের পাড়ের ডিজাইনটা, আর এটা যাচ্ছে আমাদের দুইটা পার। এন্ড প্রাইস যেহেতু সেম, সো দেরি করা যাবে না। স্পেশাল ডিজাইন স্পেশাল অফারে আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 660 টাকায়। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দ্রুত কনফার্ম করে ফেলবেন, কারণ যেহেতু আমাদের কাছে রয়েছে আপনার এই স্পেশাল অফার, সেক্ষেত্রে আপনি যে কোনো শাড়ি, নতুন পুরনো সব ধরনের শাড়ি কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপরে চলে যাচ্ছে আমরা আরেকটা স্পেশাল শাড়িতে। এটা হচ্ছে একদমই আপনার ব্লু কালারের মধ্যে, ঠিক আছে, একদম ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর গোল্ডেনের কাজ। তারপরে যাচ্ছে আপনার সুন্দর করে সুতার কাজটা, টেম্পলের কাজটা দেখেন কি সুন্দর করে নিখুঁত ভাবে টেম্পলের কাজটা করা। এন্ড এটা হচ্ছে কি আপনার হচ্ছে পাড়ের অংশের ডিজাইন, এন্ড ফুল বডিতে যাচ্ছে এরকম বুটা কাজ করা, ঠিক আছে, পুরো বডিতে যাচ্ছে এরকম সুন্দর বুটা কাজ করা। এন্ড প্রাইস যাবে সেম, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আগে কনফার্ম করতে পারবেন। যারা এখনো পর্যন্ত আমাদের শোরুম ভিজিট করেন নাই বা আমাদের হচ্ছে কি আপনারা অফিস ভিজিট করেন নাই, তাদের জন্য আমি বলতেছি আমাদের showroom address Dhaka Shyamoli square shopping mall level 3 302 number showroom. And আমাদের চারটা পেজ শাড়িওয়ালি শাড়িমালা ফেমিস ফ্যাশন, যে কনফার্ম করা দ্রুত কনফার্ম করে ফেলবেন। নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে প্রত্যেকটা ডিজাইন স্পেশাল অফারে তা পাবেন আপনারা শুধুমাত্র 660 টাকায়। আর যারা পিকচার দিয়ে পাচ্ছেন না তারা অবশ্যই এখান থেকে পিকচার নিতে পারবেন, এখান থেকে পিকচার নিয়ে আপনি কনফার্ম করতে পারবেন বা পিকচারের সাথে মিলিয়ে আপনি আপডেট বুঝতে পারবেন যে কোনটা কোনটা স্টকে আছে। প্রাইস পড়বে জাস্ট অনলি 660 টাকা। ইনশাআল্লাহ নেক্সট লাইভে আপনাদের জন্য লাস্ট লাইভ হিসাবে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।